আল্লাহর নবী যখন জাহান্নামের কথা বলেন তখন তো আপনি এতটা বেশি কাঁদেন না, এতটা বেশি আপনি হতাশগ্রস্ত হন না। যখন কবরের কথা শোনেন দেখেন তখন কেন আপনি এতটা হতাশগ্রস্ত হন? হযরত উসমান বলেছিলেন, তিরমিজি শরীফের দুই হাজার তিনশত আট নম্বর হাদিস, হযরত উসমান বলেছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কবর আউয়ালু মানাজিলিল আখিরা। হযরত উসমান বলেছিলেন আল্লাহর নবী বলেছেন আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর, আখিরাতের প্রথম স্টপেজ হলো কবর। কেউ যদি এই কবরে বেঁচে যায় তাহলে সে সব জায়গাতেই যেন সে বেঁচে যাবে। কবরে যদি ধরা খেয়ে যায় সব জায়গাতে যেন ধরা খেয়ে যাবে। এই জন্য উসমান কবরকে দেখলে যেন এতটা বেশি ক্রন্দন করতেন। আজকে আমরা মানুষ, বর্তমান সমাজের মুসলমান, একবার কবরকে বলো স্মরণ করি নাই, মরণকে বলে স্মরণ করে নাই। এই জন্য আমরা মসজিদমুখী হতে পারছি না। সলাতের জন্য আজান হয়ে গেল, তারপরে যেন মসজিদ পেরিয়ে যায়, মসজিদে ঢোকার যেন তার ক্ষমতা হচ্ছে না। কেন? মওতটা তার মাথার ভিতরে নাই যে আমাকে মরতে হবে। যখন তার ভিতরে মওতটা ঢুকে যাবে তখন সে মসজিদের গেটটাকে খুঁজে পাবে। সাহাবীরা কবরস্থানে গিয়ে কবরে গিয়ে কবরকে স্মরণ করতেন, এমনিতেই মরণকে স্মরণ করতেন। আজকে আমাদের সমাজের ভিতরে মরণকে স্মরণ করা এটা দূরের কথা। অনেক মানুষ আছে যে কবরস্থানে গিয়ে মানুষ সাংসারিক জীবনের, পারিবারিক জীবনের, রাজনীতির গল্প করে। এরকম মানুষ আছে। জানাজার সালাত আদায় করে নিল, দাফন চলছে, পাটাতন চলছে, আর এখানে গাছের তলায় বসে বসে তার ছেলেটা দু হাজার পঁয়ত্রিশ সালে চাকরি পাবে, সে কবরস্থানে গিয়ে বলছে যে মেডিকেলের চান্স পেয়েছে। এই কথাটাও তাকে কবরস্থানে বলতে হবে। কতটা মূর্খ হলে এইগুলো কথা বলে। তার মানে কবরস্থানে অনেক মানুষ আছে রাজনীতির গল্প করে। তার বিবেকে মরণ যদি থাকতো তাহলে তার রাজনীতির গল্প কবরস্থানে বের হতো না। এবার আমার দিকে লক্ষ্য করেন, যারা কবরস্থানে যাওয়ার পর সাংসারিক, পারিবারিক, রাজনীতিক গল্প করে, এরা মানুষ না মানুষ নামে পশু? এরা অমানুষ, দেখতে মানুষ কিন্তু এরা মানুষের রূপ ধরে আছে। কিন্তু অবশ্যই একটা কথা আপনাকে বলে যায়, এরা দেখতে মানুষ কিন্তু এরা পশুদের মতো বিবেক। এই জন্য তারা রাজনীতির গল্প করে। যেমন আপনাকে একটা কথা বলি, আমার দিকে দেখেন, ধরেন আপনি কসাইখানা মাংস ক্রয় করতে গেলেন, তো মাংস আপনি ক্রয় করবেন পাঁচ কিলো, তো মাত্র এক কিলো আছে, তা হবে না আপনার। তো কসাইখানার মালিককে গিয়ে বলছেন আমার তো পাঁচ কিলো লাগবে, তো ওই খাসিটা বাঁধা আছে, তখন ও কাঁঠাল পাতা খাচ্ছে। এই কাঁঠাল পাতা যখন খাচ্ছে তখন আপনি ওকে বলছেন কসাইখানার মালিককে যে ওই খাসিটা খুব সুন্দর হিষ্টপুষ্ট আছে, আপনাকে ওটা কেটে পাঁচ কিলো দেন। আর যখন এইগুলো আলোচনা হয় তখনও সে কাঁঠাল পাতা খাচ্ছে। কেন খাচ্ছে? সে পশু। তিরিশ সেকেন্ড পর কিংবা এক মিনিট পর তার উপরে ছুরি চলবে, তাকে মরতে হবে। ওর সামনে আলোচনা চলছে, এই গানটা তার নাই, এই কারণে তার দামদার হয়ে গেল, তখনও সে কাঁঠাল পাতা খায়। কেন উদাহরণটা দিলাম? একজনকে আপনি দাফন জানাজার সালাত আদায় করে দাফন চলছে, আর তার পাশে যে আপনার কবর হবে না এর কোনো গ্যারেন্টি আছে? একজনের দাফন চলছে আর আপনি সেখানে কি করে রাজনীতির গল্প করতে পারেন? তাহলে আপনি মানুষ কিসের হতে পারেন? তাহলে আপনার মানুষত্বের জ্ঞান কোথায়? তার ওই ছাগলটার বিবেক নাই, জ্ঞান নাই, মানুষত্বর জ্ঞান নাই, এই জন্য তার দামদার চলছে, তখনও সে কাঁঠাল পাতা খায়। আর আপনি কত বড় ছাগলের ছাগল, নিজে একবার ভাবেন যে আমার মতন মানুষটাকে আমি কিছুক্ষণ আগে তার আত্মাটি নাই বিধায় তাকে কবরস্থানে রেখে দিলাম, আমাকে যে এইভাবে একদিন চলে যেতে হবে এই নিয়ে কোনোদিন চিন্তা ভাবনা নাই। একটা উদাহরণ দিচ্ছি, ভালো করে শুনেন। ধরেন দুইজন ব্যক্তি, দুইজন পনেরো বছর দশ বছরের ছেলেকে আনেন, তাদেরকে বলেন তোমাদের দুইজনের ফাঁসি হবে, ফাঁসি হবে। একজনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেন, একজন ফাঁসির কাস্টে ঝুলছে, আর একজনকে বলা হলো তোমার পাঁচ মিনিট পর, দশ মিনিট পর। আর এই দশ মিনিট তার সময় আছে। আর যদি তাকে কাশ্মীর থেকে আপেল এনে দেন, সৌদি আরব থেকে আজওয়া খেজুর, চাইনা থেকে ফাইভ জি মোবাইল, ওকে যদি বলেন তো দশ মিনিট সময় আছে খা, খাবে? তাকে যদি মোবাইল দিয়ে বলেন ফ্রি ফায়ার খেল, পাবজি খেল, খেলবে? খেলবে না। পৃথিবীর দামি দামি খাবার তাকে দিল, সে খাবে না। পৃথিবীর দামি দামি খাবার দিল, তাকে ভালো লাগবে না। কেন? তার মাত্র দশটা মিনিট, এই জন্য তাকে দুনিয়ার স্বাদ আর লাগে না, দুনিয়ার ভালো লাগে না। আপনাকে আমি এটাই বলতে চাই, মাত্র দশটা মিনিট, এই কারণে তাকে আর কিছু ভালো লাগে না। আপনার আমার একটা মিনিটের, একটা সেকেন্ডের কোনো গ্যারেন্টি আছে? কথা বলেন, আছে?
একটা মিনিটের আমাদের গ্যারেন্টি নাই, তারপরে আমাদেরকে দুনিয়া কেন এত ভালো লাগছে, তারপরে কেন এত সুন্দর লাগছে দুনিয়া? এটা আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা আজকে দুনিয়ার মোহে পড়ে আছি, মরণকে আমরা স্মরণ করি না, এই জন্য আমাদের এই অবস্থা। নচেত কবরস্থানে গিয়ে এইভাবে মানুষ কোনোদিন গল্প করতে পারে না। সেখানে তো ভাবার বিষয়, চিন্তা ভাবনা করা দরকার। এই জায়গাতে যে যাবে আর ফিরে আসবে না, এই জায়গাতে যে যাবে এখান থেকে তার কোনো খবর আসবে না, যাবে না। এমন একটি জায়গা, সেখানে আমরা একবার চিন্তা ভাবনা করলাম না। একটা হাদিস শুনেন, এক হাজার ছশো তিরিশ নম্বর মিশকাত শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীদের এক ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করলেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তো আমরা নবীজির সঙ্গে সেই আনসারী ব্যক্তির জানাজার সলাতে গেলাম, তখনও কিন্তু কবর খনন করা হয় নাই। এই কারণে আমরা কবর কবরস্থানে গিয়ে বসে পড়লাম। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে গিয়ে বসে পড়লেন। সাহাবী বর্ণনা করছেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাঠি নিয়ে রেখা টানছেন, দাগ টানছেন, আর এতটা মনোযোগী হয়ে চিন্তা ভাবনা করছেন কবরকে নিয়ে। অনেক মানে চিন্তা ভাবনা করতে করতে অনেক ভিতরে চলে গিয়েছে, এতটা কবরকে নিয়ে স্মরণ করছেন। আর সাহাবীরা বলছেন, আমরা রসুলের চারিদিকে এমন ভাবে বসে আছি যেন আমাদের মাথায় মনে হচ্ছে যে পাখিগুলো বসে আছে, এতটা নীরবতা অবলম্বন করে আমরা রয়েছি। শেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর মাথা উঠালেন, সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, তোমরা কবরের আযাব থেকে, কবরের শাস্তি থেকে তোমরা আল্লাহর কাছে পানা চাও। তাহলে বিশ্বনবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে যেতেন, কবরস্থানে যাওয়ার পরও কবরকে নিয়ে চিন্তা ভাবনা করতেন। তারপরেও আজকে আমাদের সমাজের মুসলমান, আজকে আমরা কবরস্থানে কি করে সেখানে রাজনীতির গল্প করতে পারি? এটা কখনো করবেন না। সেখানে যাবেন, নীরবতা অবলম্বন করে একাই চুপি চুপি নিজেকে একবার ভাববেন, তবে আপনার নিজের বিবেকটা একবার খুলে আসবে, তখন আপনাকে ইবাদত করতে আপনাকে ভালো লাগবে। এবার দেখেন আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীর বুকে যার ভিতরে আত্মা আছে, তাকেই যেন মরণের স্বাদ গ্রহণ করতে হবে। বাঁচার কোনো অধিকার নাই, কেউ দুনিয়াতে বাঁচতে পারে নাই, সকলকেই যেন মরতে হবে। মরণ এমন একটা সাবজেক্ট, মরণের কোনো রকম কোনো গৌরব নাই। কেমন যেই দিন কিয়ামত হবে, সকল মানুষ সেদিন কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হবে। সকলেই যেদিন দণ্ডায়মান হবে কিয়ামতের ময়দানে, সকলেই যেন জান্নাতে যাবে না, সারা পৃথিবীর মানুষ যেন সকলেই জান্নাতে যাবে না, সবাই যেন জাহান্নামে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে দুইটি ঠিকানা দিয়েছেন, একটি জাহান্নাম, একটি জান্নাত, একটি জাহান্নাম, একটি জান্নাত। জান্নাত জাহান্নাম দুইটি আমাদের মানুষদের যেন শেষ দুইটি ঠিকানা। সকলেই জান্নাতে যাবে না, সকলেই যেন জাহান্নামে যাবে না। কিছু মানুষ যাবে যারা ভালো কাজ করবে, তার মানে কিছু মানুষ জান্নাতে যাবে, যারা জান্নাতি হবে তারা যেন জান্নাতে যাবে, যারা জাহান্নামী হবে তারা যেন জাহান্নামে যাবে। জান্নাত জাহান্নামের গ্রুপ আছে, কিন্তু মতের কোন রকম গ্রুপ নাই। বাদশা হলে মরতে হবে, ভিখারি হলে মরতে হবে, মরার ব্যাপারে কোন রকমের কোনো গৌরব নাই। কেমন দেখেন সারা বিশ্বকে এমন একটা সময় অতিবাহিত হয়েছিল, ইতিহাস প্রমাণ করেছেন, ইতিহাস প্রমাণ করেন এমন একটা সময় ছিল। বর্তমান সময় যখন এখন বর্তমান ধরেন দুইশোটি দেশ যেন স্বাধীন দেশ রয়েছে, প্রত্যেকটা দেশের এক একজন করে যেন প্রধানমন্ত্রী রয়েছে। এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছিল, সারা পৃথিবীকে যেন একাই যেন শাসন করেছিল, পূর্ব থেকে পশ্চিম, দক্ষিণ থেকে উত্তর, এইভাবে করে সারা পৃথিবীর মালিকানা তার একাই ছিল। এইরকম বাদশাহ, চারজন বাদশাহ যেন সারা পৃথিবীকে যেন শাসন করেছিল। তার ভিতরে ছিল দুইজন মুসলমান আর দুইজন ছিলেন কাফের। দুইজন মুসলমানের নাম, একজন ছিলেন সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম, আর দ্বিতীয় নাম্বার যুলকারনাইন। দুইজন কাফেরের নাম, একজন ছিলেন নমরুদ, অপরজন ছিলেন বাক্তে নাসা। এরা চারজন ব্যক্তি ছিলেন সারা পৃথিবীর যেন বাদশা ছিল। সারা পৃথিবীর বাদশা হলেও তাদেরকে যেন দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে, কারো বাঁচার উপায় নাই। একবার দেখেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বছর বেঁচে ছিলেন? নয় শত ষাট বছর বেঁচে ছিলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়শো পঞ্চাশ বছর শুধু দাওয়াতি কাজ করেছেন। হযরত ইদ্রিস তিনি কতদিন বেঁচে ছিলেন না তো আটশো ষাট বছর। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কতদিন দুনিয়াতে জীবন হায়াত পেয়েছিলেন? সাড়ে চারশো বছরের তিনি বেঁচে হায়াত পেয়েছিলেন। এতগুলো সময় পাওয়ার পরেও যেন তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে।
আল্লাহর নবী বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, বিশ্ব নবী বলেছেন, উমর উম্মতি, আমার উম্মতের গড় বয়স কত? মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানাতান, আমার উম্মতের ষাট থেকে সত্তর বছর এদের হায়া, এর মধ্যেই যেন এরা দুনিয়া ছেড়ে চলে যাবে। তার মানে যারা নয় শত বছর সময় পেল, যারা সাড়ে আটশো বছর পেল, যারা সাড়ে ছয় শত বছর সময় পেল, তারাও যেন দুনিয়াতে থাকতে পারে নাই, তাদেরকেও যেন দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। আর আজকে আমরা মুসলমান ষাট সত্তর বছর নবীজির ভাষা এরা বাঁচবে, তারপর আমাদের মনে হয় না যেন আমরা পৃথিবী থেকে চলে যাব, পৃথিবী ছেড়ে যেন আমাদেরকে চলে যেতে হবে, এইটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়াতে নবী, আখিরাতে নবী, আল্লাহর পরে যার স্থান, এত বড় চরিত্রবান, আল্লাহর পরে যার স্থান, পৃথিবীর বুকে যতগুলো মানুষ এসেছে আর যতগুলো মানুষ এসেছিল আর যতগুলো মানুষ আসবে, আপনি গুগলে সার্চ করবেন সব চাইতে চরিত্রবান ব্যক্তিকে না তো আপনাকে উত্তর দিয়ে দেবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এত বড় চরিত্রবান ব্যক্তিটিও বিশ্ব নবীকে আল্লাহ বলছেন, হে নবী, সূরা জুমারের তিরিশ নম্বর আয়াত, ইন্নাকা মাইয়িতুন, আপনাকে মরতে হবে, ইন্নাকা মাইয়িতুন, আপনাকে মরতে হবে। তার মানে বিশ্ব নবীকে মরতে হয়েছে। আমার আল্লাহ বলেছেন সূরা আম্বিয়ার চৌত্রিশ নম্বর আয়াতের ভিতরে, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুল। আল্লাহ বলেছেন, হে নবী, আল্লাহ স্বয়ং নবীজিকে সম্বোধন করে বলেছেন, হে নবী, আমি আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন যেন দান করে নাই। আফা ইম্মিত, আপনাকে মরতে হবে। তার মানে বিশ্ব নবীকেও যেন মরণের স্বাদ গ্রহণ করতে হয়েছে, নবীজিকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। মরণ থেকে কারো বাঁচার উপায় রবে না। মরণ এমন একটা সাবজেক্ট, পৃথিবীতে মানুষ মরণ থেকে বাঁচার চেষ্টা করছে, কিন্তু মরণ থেকে বাঁচার কারো উপায় নাই, কেউ রেহাই পায়নি আর পাবেও না। এটাই হচ্ছে মরণ। এবার দেখেন, মত এমন একটা সাবজেক্ট, সবাই অস্বীকার করে এটা নয়, সবাই স্বীকার করেছে, কিন্তু বাঁচার চেষ্টা কিন্তু সবাই চেষ্টা করে যে বাঁচবে। আপনারা শুনেছেন, অনেকে জানেন, মাইকেল জ্যাকসন, আমেরিকা তার বাড়ি, মাইকেল জ্যাকসন, তিনি মরণকে অস্বীকার করেনি এটা নয়, কিন্তু সে ভেবেছিল আমি কিছুদিন দীর্ঘ হায়াত যেন আমি বেঁচে থাকতে পারি। এই জন্য মাইকেল জ্যাকসন কি করেছিলেন, ছয় জন ডাক্তার রেখেছিলেন, ছয় জন ডাক্তার।
ল্যাবরেটরিতে চেক না করা পর্যন্ত কোনো খাবার খেত না। প্রত্যেকটা খাবারকে ছয়জন ডাক্তার চেক করত, তারপরে ল্যাবরেটরিতে ভরে চেক করত এই খাবারে কি ক্ষতি হতে পারে, মৌত হয়ে যেতে পারে নাকি, বড় বড় ওষুধ বড় বড় অসুখ হয়ে যেতে পারে নাকি, এই চিন্তা ভাবনা করে ছয়জন ডাক্তার শুধু খাবারের গবেষণা করত। কেন? তো মাইকেল জ্যাকসন একটা কথা বলেছিলেন, আমার এটাই ধারণা ছয়জন ডাক্তার রাখার। তিনি বলেছিলেন আমি একশো পঞ্চাশ বছর যেন বেঁচে থাকে। তার মানে মরণকে অস্বীকার করেছে এটা নয়, সে ভেবেছিল আমি দেড়শো বছর যেন দুনিয়াতে বেঁচে থাকতে পারি, আরাম আয়েসে কাটাতে পারি। তো মাইকেল জ্যাকসন পঞ্চাশ বছরের মাথায় সে ইন্তিকাল করেছে। কত বছর? পঞ্চাশ বছর পরে সে মারা গেছে, বেঁচে থাকতে পারেনি।